হাই, আমি রাখি, আর তোমরা দেখছো Rakhi'r Rannaghar। আজকে আমি নিয়ে এসেছি দারুণ এক মজার রেসিপি, একদম সহজ উপায়ে ঘরোয়া স্বাদে নিরামিষ নারকেল দিয়ে কচুর শাক। আর এই রেসিপিটা করতে আমার লাগবে চিনি, হলুদ, তেল, লবণ, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, নারকেল আর কচুর শাক। কচুর শাকে যদি এই রকম পাতা থাকে তাহলে আরও ভালো হবে। দেখেছো, বরঞ্চ আরও বেশিই ভালো হবে পাতা থাকলে। ঠিক আছে, এবার আমি কচুর শাকগুলোকে কেটে নেব। দেখো, এবার আমি কচুর শাকগুলো ছাড়িয়ে নেব। এই ডাঁটাটা মাঝখানে ছিল, এটাকে ছাড়ানোর দরকার নেই, এটা তো কচি, এটা এমনি কেটে দিলেই হবে। পাতাগুলোকেও এরকম করে কেটে দিলাম। এবার এটাকে কেটে নেব। এইগুলোকে এইভাবে প্রথমে কেটে নিলাম। এই দেখো, এইভাবে সমস্ত কচু শাকগুলোকে আমি কেটে নেব। দেখো কীভাবে কেটে। এবার আমি এটাকে ছাড়াবো। এর ভেতর থেকে প্রথমে এটা বের করে নেব। এটাও কচি, এটাকেও ছাড়াতে হবে না। দেখো, এটাকে না ছাড়িয়ে এটার মধ্যে রেখে দিলাম। একটু কচি শাক হলেও কিন্তু এগুলো বেশ ভালো হয়। এটা কাটার সময় দেখো এ পাশেরগুলোকে ফেলে দিলাম। এই দেখো চোচাগুলোকে প্রত্যেকটা জায়গা থেকে কেমন করে উঠিয়ে দিচ্ছি চামড়া থেকে। এই দেখো, এইভাবে পুরো কেটে দিলাম। এইটার মাঝখানে একটু নোংরা নোংরা আছে, এই নোংরাটা আমি কেটে বাদ দিয়ে দেবো।
এইরকম নোংরাটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এগুলো ধোয়ার সময় না হয়তো ভালো করে ধোয়া হবে না, সেই জন্যই ওটা কেটে বাদ দিয়ে দিলাম। এইভাবে সমস্ত শাকগুলোকে আমি কেটে নেব। কাটা হয়ে গেলে এটা জল দিয়ে ভালো করে ধোবো, ধুয়ে কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কেটে নিলাম। বাকি শাকগুলো ঠিক এইভাবেই আমি কেটে নেব। এই দেখো, টানলেই কিন্তু এগুলো উঠে আসে। এগুলো কিন্তু খুব একটা অসুবিধা হয় না, টানলেই একদম পুরোপুরি একদম এটা থেকে উঠে আসবে। কুকারে একটা সিটি দিয়ে নামিয়ে দিয়েছি কচুর শাক। কচুর শাকটা দেখো এই রকম হবে, খুব বেশি গলে গেলে কিন্তু কচুর শাকটা ভালো লাগবে না। মোটামুটি দেখো এই রকম কচুর শাকটা হবে। আর কচুর শাক ঢালার পরে জল বেরিয়েছে দেখো, এই জলটা আমি আস্তে আস্তে করে কাত করে জলটা আমি ফেলে দেবো। এরপরে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দেবো। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে আসছে, সর্ষের তেলটাও দিয়ে দিয়েছি আমি। এরপর আমি ফোড়ন দেবো। ফোড়নে আমি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দেওয়া হয়ে গেছে। এবার এবার আমি দেবো তেজপাতা। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে। দেখো ফোড়নটা বেশ হয়ে গেছে। এবার আমি কচুর শাকটা এইটার মধ্যে দিয়ে দেবো। সবটা কচুর শাক এবার মধ্যে দিয়ে দিলাম। কচুর শাকটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদটা দিয়ে দেবো।
এবার দেখো লবণ হলুদটা দিয়ে দেবো। এই যে লবণ, আমি আন্দাজ মতো যে লবণ দিয়ে দিলাম, আর হলুদটাও দিয়ে দিলাম। এবার একটু নাড়তে শুরু করলাম। যতটা তোমরা ঝাল খাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবে। এবার কাঁচা লঙ্কাটা আগে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, সেই জন্য কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা বুঝে দেবে। আমি কাঁচা লঙ্কাগুলো কম ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে এটা নরম হয়ে যাবে। এবার এভাবে নাড়তে হবে। কচুর শাকটা কিন্তু সবার ভালো লাগে। এখন দেখে মনে হচ্ছে না কেমন ডাঁটা ডাঁটা মতো, কিন্তু এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে একদম নরম হয়ে যাবে, শাকের মতো হয়ে যাবে। শুধু ঘরে না, এটা কিন্তু বিভিন্ন রকম ভোগেও কিন্তু কচুর শাক দেওয়া হয়। অনেক সময় ভোগে কিন্তু এরকম নারকেল দিয়ে কচুর শাক করে। এটা ভাজতে ভাজতে দেখো বেশ জল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে পরিমাণ মতো চিনিটাও দিয়ে দেবো। এটা চিনিটা না দিলে কি বলতো স্বাদে ব্যালেন্স হয় না। আর একটু শাকটা না ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে তবেই ভালো লাগে। আর নাড়লাম না, একটু হোক, জলটা শুকাতে হবে পুরো। তেলের পরে লঙ্কা দেওয়া হয়েছে আর কচু শাক দেওয়া আসছে, যেন কাশি কাশি লাগছে।
এইভাবে কিন্তু একটু মাঝে মাঝে নেড়ে দিও, যদি বা লেগে টেগে যায়। কচুর শাকটা থেকে জল বেরিয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত এই জল থাকবে আমাকে কিন্তু এই জলটা না মারালে কিন্তু ভালো লাগবে না, তাহলে কিন্তু ওই ফ্যাচ ফ্যাচে লাগবে, টেস্ট আসবে না। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু নেড়ে নেবে। কড়াইয়ের ধারে ধারে অনেক সময় লেগে যায়, তবে ঘুরিয়ে একটু কড়াইয়ের মাঝখানটা নেড়ে নেবে সেগুলো। জলটা অনেকটাই আছে এখনো। এইভাবে একটুখানি ঘেটে দিতে হবে। আরও বেশ খানিকক্ষণ হবে এখনো। বাড়ির বড়রা ছোটরা সবাই কিন্তু এই কচুর শাক করতে, কচুর শাকটা খেতে ভালোবাসে। এখনও প্রায় আমার পাঁচ সাত মিনিট হবে লাগবে এটা করতে। দেখো ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এভাবে আবার দেখো কচুর শাকের দেখো একদম ঘেটে গেছে, এবার শুধু একটু টানলেই হয়ে যাবে। মাঝে মাঝে এমনি করে দেবে, তাহলে একটু তাড়াতাড়ি হবে। যে লঙ্কাগুলোও ঘেটে যাবে, ঝালটাও ঠিকঠাক আসবে। কচুর শাক দিয়ে প্রায় এক থাল ভাত খাওয়া হয়ে যায় কিন্তু, আর যদি সেটা দিয়ে টেস্টফুল হয় তাহলে তো কথাই নেই।
আর একটু দেখো, দেখেছো যখন প্রথম দিলাম তখন কতখানি লাগছিল একটু, এখন কিন্তু আস্তে আস্তে এটা শুকিয়ে আসছে। যখন কড়াইয়ের মধ্যে একটু লেগে লেগে যাবে তখন মনে করতে হবে যেটা হয়ে গেছে। আমার এখনও এটা অনেকটাই নাড়তে হবে। যেহেতু কচুর শাক, সেই জন্য আমি লঙ্কাগুলো একটুখানি ডলে দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল না হলে কচুর শাকটা দিয়ে ভাত মেখে খেতে ভালো লাগবে না। দেখো অনেকটা কিন্তু কমে গেছে। দেখো আমার কচুর শাকটা প্রায় হয়ে এসেছে। একটু একটু দেখো কড়াইয়ের সঙ্গে আটকে আটকে যাচ্ছে। এই কচুর শাকটা কিন্তু যেহেতু নিরামিষ সেহেতু কিন্তু পুজোর কাছে ভোগেতে আর কি, বিশেষ করে ঠাকুরের সামনে এটা দেয়া যায়। ছোট বড় সবাই ভালোবাসে, বয়স্করা তো কচুর শাক পেলে আর কথাই নেই। আমার এটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে তার ওপর দিয়ে নারকেলটা ছিটিয়ে দেবো। এবার আমি কড়াইটা নামাবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে কচুর শাক ঢেলে তারপরে নারকেলের কুচিগুলোকে সব ছিটিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিও, বন্ধুদের শেয়ার করো আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন রেসিপি আপলোড হলে সঙ্গে সঙ্গে দেখতে পাও। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থেকো আর রান্না করে খাইয়ে সবাইকে খুশি রাখো।